আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খুবই অল্প খরচের ভিতরে কিভাবে আপনারা একটি গরুর ঘর তৈরি করতে পারবেন। আমি যেভাবে তৈরি করেছি, আমি আপনাদেরকে ঘরটি দেখানোর চেষ্টা করব এবং কিভাবে কাজগুলি করেছি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। এই সিস্টেমে যদি আপনারা গরুর ঘর তৈরি করেন তাহলে খুবই কম খরচের ভিতরে তৈরি করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, গরুর খামার করবেন ভাবছেন, অবশ্যই আপনার প্রথম অবস্থায় কিন্তু আপনারা বেশি টাকা ইনভেস্ট না করে খুবই কম খরচের ভিতরে শক্তপোক্ত এরকম এক সালা একটি ঘর তৈরি করতে পারবেন, আমি যেভাবে করেছি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এখানে আমি যে ঘরটি তৈরি করেছি এক সালা দেখতে পাচ্ছেন, এবং এটির প্রস্থ হচ্ছে আপনার 12 ফিট এবং এই ঘরটির দৈর্ঘ্য হচ্ছে 26 ফিট। 26 ফিট লম্বা, 12 ফিট প্রস্থের এই ঘরটির ভিতরে 8টি গরুর জায়গা কিন্তু করা হয়েছে। তো সাথে থাকুন, ভিতরে গিয়েও আপনাদেরকে দেখাবো। এবং এখানে 3 ইঞ্চি গাঁথুনি দিয়েছি চতুর্দিকেই, বিট লেভেলের নিচে হচ্ছে আপনার 5 ইঞ্চি, বিটের উপরে 2.5 ফিট 3 ইঞ্চি গাঁথুনি করেছি। এবং আজকে কিন্তু আপনার কাঠের যে বাটাম আছে সোটি, যেটাকে বলা হয় সোটিটা আনানো হইতেছে আপনার জাপ তৈরি করার জন্য। তো আমি এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু আপনার আমি জাপ ব্যবহার করব, কারণ জাপ ব্যবহার করব এটার কারণ আছে, জাপ ব্যবহার করলে খরচটা অনেকটা কম হইতেছে। অনেকেই কিন্তু নেট ব্যবহার করে। এই যে জাপ এখানে আপনার সোটি দিয়ে কিন্তু বানানো হয়েছে কাঠের বাটাম দিয়ে। এবং এই যে সামন সাইডটা দেখতে পাচ্ছেন, এই সামনে কিন্তু বেড়া দেওয়া হবে। এই দিক দিয়ে আমি কোনো নেট ব্যবহার করব না, কারণ এই সামনের সাইড দিয়ে কিন্তু বাতাস ঢোকে না, বাতাস আসে আমার পিছন সাইড থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে এই সাইড থেকে এই নদী আছে, এই দিক দিয়ে কিন্তু পিছন সাইডে কিন্তু নদী বয়ে গেছে। এই নদীর ওই পারে কিন্তু খোলামেলা হাওর অঞ্চল এবং এদিক থেকে প্রচুর বাতাস এদিকে ঢুকে। এবং দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু আমি জাপ তৈরি করব, অর্থাৎ এই জাপগুলো এরকমভাবে তৈরি করব কাঠের বাটাম দিয়ে। যখন তখন আমি যখন মন চায় আমি জাপগুলো খুলে ফেলবো। এবং এখানে 12 ফিট প্রস্থের যে জায়গাটা আছে, 12 ফিটের মধ্যে আমি 2 ফিট রেখেছি রাস্তা। আমি যে ঘরে থাকবো এই ঘর থেকে আমি আসা যাওয়া করব সরাসরি, দিনে এবং রাতে মেন দরজায় দিক দিয়ে বন্ধ থাকবে, এই রাস্তা দিয়ে আসা যাওয়া করব। এবং এই যে শাড়িটা তৈরি করেছি দেখতে পাচ্ছেন, এই শাড়িটাও 2 ফিট প্রস্থ এবং এটা প্লাস্টার করে নেট ফিনিশিং করেছি দেখতে পাচ্ছেন। এবং আমি গাঁথুনি করেছি 3 ইঞ্চি, অর্থাৎ আপনার বিটের উপরে 2.5 ফিট যে গাঁথুনি করেছি এটা 3 ইঞ্চি, এবং শাড়িগুলো যে গাঁথুনি করেছি শাড়িগুলোও কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি করেছি। কম খরচের ভিতরে যদি আপনারা কাজ করতে চান, অনেকেই কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি দেয়, কিন্তু না, 5 ইঞ্চি গাঁথুনি দেওয়ার কোনোভাবেই কিন্তু প্রয়োজন হবে না। 3 ইঞ্চি গাঁথুনি দিলেই কিন্তু যথেষ্ট শক্তপোক্ত হয়। দেখতে পাচ্ছেন এই যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু হেভি শক্ত হয়েছে। আর এখানে এই শাড়ির পাশে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন অল্প জায়গায়, এটা এখানে 4 ফিট জায়গা রেখেছি এখানে সারি তৈরি করি নাই, এখানে 4 ফিট জায়গা আমি রেখেছি, মুরগির একটি গড় তৈরি করেছি এখানে কিন্তু মুরগি রাখার জন্য। এবং মুরগির গড়টির উপরে কিন্তু আবার লাকড়ি রাখা হবে, কড়ি রাখা হবে, রান্নার যে কড়ি আছে এগুলা উপরে রাখা হবে এবং নিচে রাখা হবে মুরগি। এবং এখানে 4 ফিট জায়গা আমি রেখেছিলাম আপনার ইটের ফায়া করে আমি মাচাটা তৈরি করেছি। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে এখন বলার চেষ্টা করব। তো আপনারা কম খরচে যদি করতে চান কাজগুলি, আমি যেভাবে করেছি এভাবে করতে হবে। অর্থাৎ 3 ইঞ্চি গাঁথুনি ব্যবহার করবেন। অনেকেই বলবে 5 ইঞ্চি দেওয়ার জন্য, 5 ইঞ্চি কোনোভাবেই দেওয়ার প্রয়োজন হবে না, এগুলো শক্তপোক্ত প্রচুর হয়। এবং দেখতে পাচ্ছেন এই যে ওয়ালগুলা আপনার হেভি শক্ত হয়েছে, কোনোভাবে কিন্তু ফাটে নাই। এবং আমি এখানে যে ফ্লোরের কাজটা করেছি, ফ্লোরে কিন্তু আমি নিচে কিন্তু ইট বিছিয়েছি, ইট বিছিয়ে তারপরে আমি শুধু জয়েন্টগুলো মেরে দিছি, আমি ডালাই করি নাই। খরচ হয়েছে কিন্তু অর্ধেক কম। এবং এখানে যে টিনগুলা দেখতে পাচ্ছেন, এই টিনগুলা দিয়ে কিন্তু আমি জাপ তৈরি করব। এবং এই টিনগুলা কিন্তু বেশি দামি টিন নয়, এগুলা কম দামের মধ্যেই কিন্তু টিনগুলা কেনা হয়েছে। এগুলা কিনেছি আপনার 3000 টাকা প্রতি বানে, 3000 টাকা। এবং এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটার মধ্যে কিন্তু গরু দাঁড়িয়ে থাকবে। এই জায়গাটা রেখেছি আমি 7 ফিট 6 ইঞ্চি, 7.5 ফিট। 7.5 ফিট জায়গা হলে কিন্তু আপনার গরু অনায়াসেই দাঁড়িয়ে থাকতে পারবে, এর চেয়ে বেশি জায়গা লাগে না। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা নতুন খামার করবেন, নতুন যারা আছেন, আপনারা অবশ্যই এসব পিলার দিয়ে করবেন। এই যে আমি যে পিলারগুলো এখানে ব্যবহার করেছি, এই যে পিলারগুলো, এগুলো কিন্তু খুবই কম খরচের ভিতরে বাজার থেকে কিনে এনে করতে পারবেন। আপনাদের নতুন করে পিলার কিন্তু নিজেরা রড কিনে এনে তৈরি করার প্রয়োজন নেই। এভাবে পিলার কিনে এনে করলে আপনাদের খরচ অর্ধেক কম হবে 100%। কারণ আপনার নিজেরা পিলার তৈরি করতে গেলে রড কিনে এনে এই ক্ষেত্রে দেখা যায় প্রতিটা পিলারের মধ্যে 1500-2000 টাকা খরচ পড়ে। তো এসব পিলার দিয়ে কাজ কোনোভাবেই দুর্বল হয় না। আর এখানে আপনার দেখতে পাচ্ছেন এই যে এই কাঠের যে বাটামগুলা দিয়ে কিন্তু আমি এখানে জাপগুলা কিন্তু তৈরি করার চেষ্টা করতেছি। এই যে জাপগুলা, এগুলা কিন্তু এই প্রতিটা কূপের মধ্যে ব্যবহার করা হবে এবং এদিক দিয়ে প্রচুর বাতাস আসে এরকম সিস্টেমে এগুলো তৈরি করা হবে। যখন মন চায় তখন খুলে ফেলা হবে এবং যখন মন চায় তখন লাগানো হবে। অর্থাৎ এখানে যখন গরম বেশি থাকবে তখন এই জাপগুলো খুলে দেওয়া হবে একদম আপনার ক্লিয়ারলি, যাতে বাতাস ভিতরে ঢুকে। আর যদি দিন ঠান্ডা থাকে, আবহাওয়া ঠান্ডা থাকে, কিংবা বৃষ্টি কিংবা মেঘ এরকম, কিংবা শীতকাল, এরকম সময় কিন্তু এই জাপগুলোর কিন্তু প্রয়োজন নেই। আর উপরে আপনার দেখা গেছে, দেখতে পাচ্ছেন এই বাঁশ এবং কাঠ ব্যবহার করেছি, বাঁশ এবং কাঠের বাটাম এগুলো দিয়ে করেছি। কারণ সম্পূর্ণ কাজ কাঠ দিয়ে করি নাই। কাঠ দিয়ে করলে দেখা যায় আপনার উপরের কাজটা যদি সম্পূর্ণ কাঠ দিয়ে করতাম এই ক্ষেত্রে খরচটা ডাবল হইতো, যার কারণে এখানেও খরচ অনেকটা কিন্তু সেভ হয়েছে। মাত্র 1400 টাকার বাঁশ ব্যবহার করেছি উপরে চালটা তৈরি করার জন্য। আর যদি আপনার সম্পূর্ণটা যদি কাঠ ব্যবহার করতাম এই ক্ষেত্রে কিন্তু 1400 টাকায় কিন্তু হইতো না, অনেকটা টাকা কিন্তু বেশি লাগতো। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে আপনারা কাজগুলি করবেন। কারণ আমি এখন যে ভিডিওটি করতেছি আমি কিন্তু এখানে মোট কোনো খরচের হিসাব করতেছি না, শুধু জাস্ট আপনাদেরকে দেখাইতেছি আপনারা এই সিস্টেমে কাজগুলো করবেন। আর এখানে এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, বাঁশের একটি পিলার, এই যে বাঁশের পিলারটা এখানে দিছি, এটা দিয়েছি আপনার এটার একটি বর আছে, অর্থাৎ এই যে বাঁশের পিলারটা দিয়েছি এটার মাঝখানে যেহেতু এই ঘরটা 26 ফুট লম্বা, তো 26 ফিটের মাঝখানে কিন্তু একটি পিলার দেওয়ার প্রয়োজন, কারণ এটি দিলে আপনার অনেকটা কিন্তু লোড টানবে, অনেকটা শক্তপোক্ত হবে, এই কারণে এই পিলারটি দিয়েছি। এবং সামনের যে সাইডটা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু ডাইরেক্ট কিন্তু বেড়া দেওয়া হবে, এই দিক দিয়ে খোলামেলা রাখবো না, আগেই বলেছি, কারণ এই দিক দিয়ে বাতাস ভিতরে ঢুকে না, ভিতরে বাতাস ঢুকে কিন্তু পিছন সাইডে। অনেকেই বলবেন যে ভাই খরচটা তো বললেন না, খরচটা জানতে চাইবেন অনেকেই, কিন্তু খরচ আমি মোট খরচ কিন্তু এখনও হিসাব করি নাই, কারণ আমার কাজটা যেহেতু শেষ হয় নাই, তো আপনাদেরকে শুধু দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি এভাবে করেন কাজগুলি, অর্থাৎ আমি যেভাবে করেছি দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বাঁশ এবং 3 ইঞ্চি গাঁথুনি এবং নিচের যে ফ্লোরের কাজটা করেছি এটা ইট বিছিয়ে করেছি, অর্থাৎ আমি ডালাই ছাড়া শুধু ইট বিছিয়ে ফ্লোরের কাজটা করেছি। আমার আগের একটি ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন ফ্লোরের কাজটা কীভাবে করেছি। খরচ একেবারে অর্ধেক কম হয়, 100-এ 100 অর্ধেক কম হয়, 3 ইঞ্চি গাঁথুনি এবং ইট বিছিয়ে ফ্লোরের কাজ। এভাবে কাজগুলি করবেন এবং পিলার ব্যবহার করবেন। এই যে আপনারা বাজার থেকে পিলারগুলো কিনে আনবেন, তাহলে খরচ হবে আপনার অর্ধেক কম। কারণ আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমার এই কাজটা কিন্তু আজকে করলে আপনার বেড়ার কাজগুলো শেষ হয়ে যাবে, জাপের কাজগুলো শেষ হয়ে যাবে, এখানে ছড়ি টানানো আছে, তো এগুলো শেষ হলে আমি সম্পূর্ণ ডিটেলে আপনি কাগজের মধ্যে লিখে কোথায় কত টাকা খরচ হয়েছে আমি সম্পূর্ণ একটি হিসাব আপনাদের কাছে নিয়ে আসব পরবর্তী ভিডিওতে। আপনাদেরকে ধাপে ধাপে একুরেট সঠিক একটি হিসাব দিব যে এখানে মোট কত টাকা খরচ হয়েছে আমার এই গরুর শেডটি তৈরি করতে, গরুর ঘরটি তৈরি করতে, 26 ফিট লম্বা 12 ফিট প্রস্থের। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং আমার কাজগুলি আমি যেভাবে করেছি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।